কিভাবে চলে গেল তলে? দর্শক আপনারা দেখছেন নড়াইল রোড, যশোরের এই দাইতলা বাজারে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। আপনারা গাড়ির তলে দেখছেন একটা মোটর বাইক, কেউ মারা গেছে কিনা এই পর্যন্ত কোনো খবর আসেনি, তবে অবস্থা খুবই খারাপ। একটা লোকের মোটরসাইকেল ওয়ালার সম্ভবত এসে শুনলাম আর কি। এখানে না না
ছেলে তো মনে হয় মারা গেছে, মোটরসাইকেলের যে ছিল।
মারা গেছে উনি। আমি শুনলাম যতটুকু যে মাজায় নাকি আঘাত পাইছে, এখন মারা যাবে এরকম একটা আহ ইয়ে শুনলাম আর কি।
এই বাজারে এসে দাঁড়াবে, হাইওয়ে এসে দাঁড়াবে, এসে মানুষের জীবন নষ্ট করে ফেলা দিয়েছে, পালাবে ভয়তে। এ রাশেদ, এ রাশেদ,
দর্শক খুবই ভয়াবহ একটা অবস্থা, আপনারা দেখছেন মোটরসাইকেল কিন্তু গাড়ির নিচেই।
দেখা হয়ে গেছে, এবার চল যাও না, ওই রাস্তার ওই পাশে চল যাও। দেখা হয়ে গেছে, ওই পাশে যায়। এই আমি গাড়ি যাচ্ছে সব।
কাকা কেউ কাকা কেউ কি মারা গেছে এখানে?
মারা যায়নি, তবে পা মা কাটে ভেঙে ছুটে গেছে
ওই যে মোটরসাইকেল ওয়ালা কই আছে?
হসপিটালে। না, ওই একজনই ছিল।
মোটর কিভাবে পড়ছে, তলে পড়ছে কিভাবে?
ওই গাড়ি তো ওই জায়গাতে নামাইছে।
গাড়ি
ও বাবা ঘুমোচ্ছিল কি কি আল্লাহ জানে।
ড্রাইভার আছে? ড্রাইভার আছে, পালাইছে।
এই ছেড়ে যা।
মোটরসাইকেলের লোক কি মারা গেছে?
না,
বাইক আছে, তবে ভয়াবহ অবস্থা। দর্শক আপনারা দেখছেন আহ খুবই ভয়াবহ একটা অবস্থা। মোটরসাইকেল আসলে গাড়ি ঘোড়া রোডে চালানোর কায়দা নাই, মোটরসাইকেল তলে আপনারা দেখছেন।
তারপর তো এই যে জগ বক দিয়ে পরে উড়া ওরে তলে পড়ে গেল না রে, পুরো তলে। এই লোক কি পাগল কোথা তুমি দেখো না, মোটরসাইকেল পরে বসে থাকবি যে দেবে ছিল।
মোটরসাইকেল গাড়ির তলে জগ করে যাচ্ছে, খুবই ভয়াবহ একটা অবস্থা। এখানে
মোটরসাইকেল ওয়ালা পাইছি আছে,
বেঁচে আছে তবে হসপিটালে। হ্যাঁ আছে, হসপিটালে বেঁচে আছে।
এরা পাল্টি খেলো।
এই যে নিচে দিয়ে নামাই দিছে।
দর্শক, আপনারা দেখছেন যশোর নড়াইল রোড দাইতলা বাজারে এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট। ট্রাকের তলে মোটরসাইকেল পড়ে গেছে, মোটরসাইকেল মোটরসাইকেলওয়ালার অবস্থা খুবই খারাপ। আপনারা দেখছেন মোটরসাইকেল কিন্তু একদম গাড়ির তলে।